এখনো দেখা যায় বেশ কিছু জায়গায় এমন প্রত্যন্ত গ্রামীণ আহ, এলাকা আছে যেখানে অনেক মানুষই রক্ত দিতে ভয় পান বা রক্ত গুরুত্ব বোঝেন না। এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে দেখুন, আমাদের এটা আমাদের অবশ্যই বিংশ শতাব্দীর যুগ, আমাদের হাতে সব জায়গায় আমরা প্রত্যেকেই মোবাইল ফোন, হ্যাঁ, five G four G phone use করছি, টিভি মাধ্যমে এসছে, রেডিও মাধ্যমে এসছে, বিভিন্ন রকমের এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি, মানুষজনের মধ্যে সামাজিক চিন্তা ভাবনা এগুলো বেড়েছে। হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সমাজ সংস্কারক বা অ্যাওয়ারনেস এর প্রোগ্রামে এই চিন্তা ভাবনাগুলো এসছে। তো আমাকে যেটা করতে হবে যে রক্ত দান করলে বা রক্ত ব্লাড ডোনেট করলে আমাদের শরীরের কোনো ক্ষতি হয় না, উল্টে আমাদের শরীরের কিছু শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপগুলো সঠিকভাবে হয়। যেমন একটা উদাহরণস্বরূপ আমি আপনাকে বলছি, ধরুন কারো ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভুগছে, হয়তো তার সিস্টোলিক ব্লাড প্রেশারটা একশো চল্লিশ বা একশো পঞ্চাশ বা একশো ষাট উপরে সিস্টোলিক ব্লাড প্রেশারটা থাকছে। তো সেক্ষেত্রে সেই যে ব্যক্তি বা সেই যে রোগী বা সেই যে পেশেন্ট বা সেই যে ব্যক্তি, সে নিশ্চয়ই ওষুধ খাচ্ছে, হাইপার টেনশনের জন্য ডাক্তারের কাছ থেকে প্রেশারের ওষুধ খাচ্ছে। তো এই জিনিসটা বুঝতে হবে যে mild to moderate hypertension বা অল্প থেকে মাঝারি রক্তচাপ যুক্ত যে সমস্ত পেশেন্ট বা মানুষরা বা যে সমস্ত লোকেদের হাই ব্লাড প্রেশার আছে, তারা যদি এগিয়ে আসেন এই রক্তদানা বা রক্তদানের মাধ্যমে বা রক্তদান উৎসবে, তাহলে মনে রাখবেন যে আপনাদের কাছ থেকে শুধুমাত্র সাড়ে তিনশো এম এল মানে থ্রি ফিফটি এম এল রক্ত আমরা যদি কালেক্ট করি, তাহলে অটোমেটিক ভাবে বা স্বয়ংক্রিয়ভাবে আমাদের যে রক্তচাপ আছে সেই রক্তচাপটা কিছু না হলেও কুড়ি থেকে তিরিশ এম এম অফ এইচজি বা মার্কারিতে বা এম এম অফ মার্কারিতে আমাদের রক্তচাপটা কমে যাচ্ছে। অর্থাৎ কি, আমি যদি সাড়ে তিনশো এম এল রক্ত দান করি, তাহলে অটোমেটিক ভাবে স্বয়ংক্রিয়ভাবে আমার শরীর থেকে রক্তচাপটাও আস্তে আস্তে কমে যাবে। সুতরাং এইটা হচ্ছে রক্তদানার মানে রক্তদানের বা ব্লাড ডোনেশনের একটা ফিজিওলজিক্যাল একটা হচ্ছে উপকারিতা বা শারীরবৃত্তীয় একটা উপকারিতা। আমি যদি রক্ত দান করি তাহলে কি হচ্ছে, আমার রক্ত প্রেশারটা কমে যাচ্ছে। ঠিক সেরকম ভাবে একটি রক্তকণিকা একশো কুড়ি দিন তার সময় লাগে পুনরায় সে আগে রিবিল্ড করতে। অর্থাৎ আমি যে সাড়ে তিনশো এম এল রক্তটা দিয়ে দান করছি বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে, তো একশো কুড়ি দিন মানে তিরিশ দিনের মাস, সুতরাং চার মাস ছাড়া ছাড়া বছরে ম্যাক্সিমাম তিনবার, চারটি মাস চার মাস ইন্টারভেলেতে, ফোর মান্থের ইন্টারভেলেতে চার মাস ছাড়া ছাড়া বছরে তিনবার আমি রক্ত দান করতে পারি। তো আমি তিনবার না হলেও আমি যদি বছরে দুবার যদি রক্তদান করি, চার মাস ছাড়া ছাড়া বছরে দুটো মাঝখানে মিড মিড অফ ইয়ারে যদি রক্তদান করি, তো রক্তদান করলে আমাদের শরীরের নতুন করে রক্ত তৈরি হবে, এটা তো একটা ব্যাপার। তার সঙ্গে সঙ্গে আমরা দৈনন্দিন যে সমস্ত খাবার দাবার বা পলিউশন বা যে সমস্ত টক্সিক যে জিনিসগুলো আসে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে আমাদের মধ্যে খুব সমস্যা হচ্ছে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার। তো প্রত্যেকটা রক্তদাতা বা রক্তদানের মাধ্যমে মনে রাখবেন, মাইল্ড থেকে মডারেট হাইপারটেনশন বা এক ডিগ্রি থেকে দু ডিগ্রি হাইপারটেনশন গুলোকে আমরা রিস্টোর করতে পারি। রক্ত দান করলাম, সাড়ে তিনশো এম এল রক্ত শরীর থেকে বেরিয়ে গেল, ফিজিওলজিক্যাল বা শারীরবৃত্তীয় ভাবে আমার এখানে রক্তটা কুড়ি থেকে তিরিশ এম এম অফ এইচজি মার্কারিতে আমার প্রেশারটা কমে যাচ্ছে, মানে ভলিউমটা বেরিয়ে যাচ্ছে, ভলিউম বেরিয়ে যাওয়ার জন্য প্লাজমা ভলিউম আমার এখানে কমে গেল। এটা একটা রক্তদানের উপযোগিতা। এবার বলুন।
ধরুন এক যে রক্ত দান করলে যে সাড়ে তিনশো এম এল রক্তটা মাইনাস হলো, তো ওই রক্তটা আবার পুনরায় আহ, স্বাভাবিক হতে কতটুকু সময় লাগে?
হ্যাঁ, এবার সাড়ে তিনশো এম এল যখন আমি রক্তটা আমার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, আমি একটু আগেই বললাম যে একশো কুড়ি দিন বা ওয়ান টোয়েন্টি ডেজ একটা রেড ব্লাড সেল বা একটা লোহিত রক্তকণিকা সেটি পুনরায় আবার রিবিল্ড হতে বা রিক্রিয়েট হতে সময় লাগে একশো কুড়ি দিন, ওয়ান টোয়েন্টি ডেজ। এবার একশো কুড়ি দিন যদি সময় লাগে, প্রতি মাসে যদি আমি তিরিশ দিন করে ধরি, তো তিরিশ হলে আমার চার মাসের মধ্যে আমার কি হচ্ছে, যে রক্তটা আমি দান করছি বা রক্তটা আমি ডোনেট করছি, সেই রক্তটা তিন থেকে চার মাসের মধ্যে আমার শরীরে আবার নতুন করে সঞ্চার হচ্ছে। এবার আমি বললাম কি যে চার মাস ছাড়া ছাড়া বছরে তিনবার আমি ম্যাক্সিমাম রক্তদানের মধ্যে বা রক্তদান উৎসবে অংশগ্রহণ করতে পারছি। সুতরাং যে রক্তটা আমি ডোনেট করছি বা যে রক্তটা আমি দান করছি, সেই রক্তটা পুনরায় আমার শরীরে নতুন করে অস্থি মজ্জার দিকে এবং লিভার ফাংশন থেকে রক্তটা রিবিল্ড হতে বা রক্তটা তৈরি হতে আমার সময় লাগছে একশো কুড়ি দিন, ওয়ান টোয়েন্টি ডেজ। আমরা রক্তের বিনিময়ে রক্ত মানে একটা, এটা তো কোনো সাবস্টিটিউট বা অল্টারনেটিভ কিছু ওয়ে নেই, তো রক্তদানের মাধ্যমে আমাদেরকে রক্তটাকে কালেক্ট করতে হবে। এবার মানুষ, সাধারণ মানুষের মধ্যে সেই চিন্তাধারার পরিবর্তন হওয়া দরকার যে আমি যখন একটি রক্ত কারোর কাছ থেকে গ্রহণ করছি, সেই রক্তটা নিশ্চয়ই কেউ না কেউ রক্তটা দিয়েছে। সুতরাং এই দেওয়া নেওয়া এই চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে আনতে হবে, এক নম্বর কথা। এবার রক্তদানের উপযোগিতা, সেই ব্যাপারটাও আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে রক্ত দান করলে কোনো রকমের শরীরের রোগ ব্যাধি হয় না, বরং উল্টে আমাদের শরীরের কিছু শারীরবৃত্তীয় চেঞ্জের বা ক্রিয়াকলাপের পরিবর্তনের ফলে আমার শরীরটা আরো সুগঠিত হবে। সো সুতরাং আমাদের মানুষের যে ক্লাবে ক্লাবে বিভিন্ন সমাজ সংগঠনের উচিত যে এই চিন্তা ভাবনা যে রক্তদানের মাধ্যমে একটি সুস্থ স্বাভাবিক যে ক্রিয়াকলাপ করা যায়, হ্যাঁ, এই জিনিসটা মানে এই অ্যাওয়ারনেস বা এই যে এই যে চিন্তাধারাটা যে রক্তদানের বিনিময়ে আমরা একটা সুস্থ একটি রোগীকে প্রতিস্থাপিত করতে পারবো বা এই রক্তদানের যে মানে উপযোগিতা, এইটাকে সর্বসমক্ষে এটাকে প্রচারিত করা দরকার। তো আমরা যদি এইরকম ভাবে যদি আমরা এগিয়ে আসি, ক্লাব, বিভিন্ন গ্রামে গঞ্জে শহরতলিতে যে সমস্ত অর্গানাইজেশন আছে, সোশ্যাল যে সমস্ত অর্গানাইজেশন আছে, তাদেরকে আমাদেরকে এগিয়ে আসতে হবে যে এই রক্তদানের মাধ্যমে আমরা রক্তদানের মাধ্যমে আমরা রক্ত আমরা পাওয়া যাবে। মানে আমি যদি রক্ত না দিই তাহলে আমরা সেই রক্তটা আমরা কেউ গ্রহণ করতে পারবো না। তো আমাদেরকে জাতি ধর্ম নির্বিশেষে আমাদেরকে আরো অনেকে এগিয়ে এসছে, আরো এগোতে হবে। আরো এগিয়ে এলে তাহলে আমরা এই গ্রীষ্মকালীন বা বিভিন্ন সময়কালীন যে রক্ত সংকটে রক্ত পাওয়া যাচ্ছে না ব্লাড ব্যাংকে, এইরকম ব্যাপার, তো সেইগুলোকে আমাদেরকে ওভারকাম করতে হবে। তো রক্ত সংকটের এই যে মুহূর্ত বা এই যে সময়ে আমাদেরকে উচিত যে যদি আমরা যত ইউনিট রক্ত আমরা চাইছে ডাক্তারবাবু, তত সংখ্যক সুস্থ স্বাভাবিক পুরুষ মানুষ হলে খুব ভালো হয়। পুরুষ ডোনারকে আমাদেরকে নিয়ে সেখানে যেতে হবে। কেননা আমাদের যে সমস্ত ব্লাড ব্যাংক গুলো এই ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে যে সমস্ত ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদানের বা ব্লাড সেন্টার ব্লাড ব্যাংক গুলো আছে, সেখানে যদি আমরা প্রপার যদি রিপ্লেসমেন্ট ডোনার দিই, মানে ধরুন আমার এখানে ডাক্তারবাবু বললেন যে চার ইউনিট কি পাঁচ ইউনিট পিআরবিসি বা হোল ব্লাড আমাদের দরকার, আমার একটা পেশেন্ট আছে বা পেশেন্টের রক্ত চালাতে হবে, তো আমাদের উচিত যে চার ইউনিট যখন ডাক্তারবাবু বা পাঁচ ইউনিট যখন ডাক্তারবাবু রক্ত লিখেছে, ইউনিট লিখেছে, আমার উচিত যে সেই চারজন বা পাঁচজন সুস্থ স্বাভাবিক ডোনার বা রক্ত দাতাকে নিয়ে সেই অবিলম্বে সেই ব্লাড সেন্টার বা ব্লাড ব্যাংক বা টার্সিয়ারি কেয়ার হসপিটালগুলোতে আসা। তাহলে কি হবে, আমরা এই রক্ত সংকটের যে মানে মুহূর্তে এসে আমরা কি করব, স্টকটাকে মেনটেন করতে যেরকম পারবো সেরকমই যদি আমার কাছে রক্তটা যদি ব্লাড ব্যাংকে বা ব্লাড সেন্টারে না থাকে, তো আমরা সেই রিপ্লেসমেন্ট ডোনার, মানে একজনের বিনিময়ে আরেকজন এসে সেই রক্তটাকে আমরা কালেক্ট করে সেই উপযোগিতাটাকে এবং সেই খামতিটাকে আমরা যেন পরিবর্তন মানে ডিসপ্লেসমেন্ট করতে পারি।
এখন নাম?
আমার নাম ডক্টর সৌমিক চৌধুরী, আমি এসএসকেএম ব্লাড সেন্টারের সঙ্গে যুক্ত মেডিকেল অফিসার। হ্যাঁ।